আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমরা দেখাবো যারা অল্প কম দামে ভালো মানের এসি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওতে বিস্তারিত আমাদের সাথে হেল্প করে আব্বাস ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। আজকে আমার দর্শকদের কি নিয়ে আসছেন?
ভাই আজকে আপনাদের যেটা দেখাচ্ছে এটা হচ্ছে এলিট ব্র্যান্ডের একটা এসি, যেটা হচ্ছে বাংলাদেশের একবারে সর্বনিম্ন প্রাইসে পাচ্ছেন এবং খুব ভালো মানের একটি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেটা হচ্ছে আপনি যে একটা কথা আছে না যে মানে ভালো দামে কম, সেটাই সেই জিনিসটাই পাচ্ছেন আজকে Crockeries Park এর পক্ষ থেকে।
রাইট। আচ্ছা, তার মানে আজকে সবাই কিনতে পারবে এসি?
হ্যাঁ, এটা আমি বলে দিতে পারি আজকে এত কম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ধারণার বাইরে। আপনি কখনোই কল্পনা হতে চিন্তা করতে পারবেন না যে এত কম প্রাইসের মধ্যে আপনার এসি পাচ্ছেন।
ওকে ওকে, কিভাবে সম্ভব?
হ্যাঁ, এটা তাও হচ্ছে আপনি একটা আপনারা তো মিডিয়া সম্পর্কে সবাই জানেন, মিডিয়া এবং এলিট দুইটা কিন্তু একই জিনিস।
ওকে, রাইট। আচ্ছা,
যেটা হচ্ছে আপনার এলিটের মাদার গ্রুপই হচ্ছে মিডিয়া, যেটা হচ্ছে এলিট নিজস্ব কোম্পানি, যার কারণে আপনার ওদের গুণগত মানটা খুব ভালো রেখেছে।
ওকে ওকে,
এবং দেখেন এটার কোয়ালিটিটা, এটা যে দেখতে পাচ্ছেন এখানে লোগোটা, এটা কিন্তু গোল্ড সিরিজ, এটা কিন্তু লেখা আছে এলিট গোল্ড।
আচ্ছা আচ্ছা, আপডেটটা কিন্তু একবারে।
হ্যাঁ, একবার আপডেট ভার্সন এলিট গোল্ড। এবং এখানে যে স্টিল বিটটা দেওয়া আছে, এই স্টিল বিটটা কিন্তু কালারটা কখনোই যায় না, যেরকম আছে ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একবার, এবং এটা দেখতে পাচ্ছেন যে এলিটের এলিট লেখা, যেটা গোল্ড আকারে লেখা লোগোটা আছে, এই লোগোটা কিন্তু একবার মনে হবে যে আপনার টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড, যেটা হচ্ছে আপনার কখনোই কিন্তু যাবে না, যেরকম আছে ওরকমই।
লোগোটা যেটাকে, আচ্ছা আচ্ছা, রাইট, ওকে ওকে, আচ্ছা
ভাই আপনি যদি বিশ্বাস না করেন, আমি কিন্তু নিজেও একজন এলিট ইউজার, একটু আপনার পিছনের সাইডে আপনি ক্যামেরাটা ঘুরান, আমি নিজেও কিন্তু এলিট ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, এই দেখেন ভাই কিন্তু নিজে এল ব্যবহার করে, তো সেক্ষেত্রে বোঝাই যাচ্ছে এটা কিন্তু কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা কারণ আমি নিজেই ব্যবহার করি, যার জন্য আমি বলতে পারি আমি চার থেকে চার থেকে পাঁচ বছর আগে, পাঁচ থেকে ছয় বছর আগে আমি এই এসিটা লাগাইছি। যার কারণে আপনার কালারটা দেখেন যেরকম আছে জাস্ট ওরকমই আছে, এটা কিন্তু একটু কালারও ফেড হয় নাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন এখনো কিন্তু চেঞ্জ হয় না এটা,
দ্বিতীয়ত গোল্ডের গোল্ডেন কালারটা একটু দেখাবেন, যেরকম আছে জাস্ট ওরকমই থাকবে।
রাইট।
আর ওটা আগের দেখতে পাচ্ছেন ওটা কিন্তু স্টিলটা একটু মোটা ছিল।
মোটা ছিল, রাইট,
হ্যাঁ, আর এখন যে কালারটা আছে স্টিল কালারটা খুব চিকন ভাবে দেওয়া, হ্যাঁ চিকন ভাবে দেওয়া, দেখতে কিন্তু সুন্দর দেখাচ্ছে।
চিকন ছিল, দেখতে সুন্দর লাগতেছে কিন্তু এটা, রাইট। তার মানে এটা একেবারে আপডেটটা আর কি।
হ্যাঁ, একবারে আপডেট মডেল এটা।
আচ্ছা, এই এসি কিনলে সুবিধাটা কি কি আছে আমরা একটু জানিয়ে দিব।
হ্যাঁ, এইটা হচ্ছে সুবিধা হচ্ছে আপনার যদি মনে করেন আপনার রুমের স্কোয়ার ফিট, আগে এসি কেনার আগে অবশ্যই চিন্তা ভাবনা করবেন আপনি কোন কোন কোম্পানির এসি কিনবেন এবং এই কোম্পানির এসিটার কন্ডেন্সারগুলো কিসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আপনার কন্ডেন্সার যদিগুলি আপনার কপারের না হয় সেক্ষেত্রে আপনার একটু সমস্যা থেকেই যাবে। কারণ হচ্ছে কন্ডেন্সারগুলো কপারের না হলে মাঝে মারে বারে বারে হচ্ছে আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে। যেটা হচ্ছে আপনার যদি একবার একটা এসি লিকেজ হয়, সেই এসিতে আপনার গ্যাস দিতে দিতে আপনার জীবন শেষ।
ওকে ওকে ওকে। আচ্ছা, এটার কন্ডেন্সারগুলো সব অরিজিনাল কপারের?
তার হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কপারের থাকবে, আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই দেখেন এটার যে কন্ডেন্সারগুলো কপারের কিনা, এই যে দেখেন আমি আপনাকে খুলেই দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন প্রতিটা কন্ডেন্সার হান্ড্রেড পার্সেন্ট কপারের হবে এবং গোল্ডেন ফিন করা আছে, যার কারণে কখনো মরিচা ধরবে না, জং ধরবে না এবং আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা না হান্ড্রেড পার্সেন্ট নাই।
এই দেখেন, আচ্ছা আচ্ছা, একদমই নাই।
ঠিক আছে, এটা কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে সহকারে পাচ্ছেন এবং কালারটা কিন্তু যেরকম আছে জাস্ট ওরকমই থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এবার আসি আপনার কতটুকু রুমের জন্য কতটুকু এসি নেবেন।
কতটুকু এসি নেবেন? রাইট,
এটা হচ্ছে আপনার বিশেষ করে আমার এই রুমের ধারণ ক্ষমতা আছে এক টন, এখন আমি এখানে লাগিয়ে রাখছি দেড় টনের, যেটা আমার জন্য বেনিফিট হচ্ছে আমি অল্প সময়ের মধ্যে আমার এসিটা কিন্তু ঠান্ডা করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডা করে দিচ্ছে, রাইট
সেক্ষেত্রে আপনি আপনার বাসা দেখা যায় ঢাকার শহরের অনেক অনেক বাসা আছে যেটা হচ্ছে আপনি বারবার স্থানান্তর করতে হয়।
রাইট
আপনি আজকে আপনার এসি একটা রুমে আছেন, এটার ক্যাপাসিটি হচ্ছে এক টন, কিন্তু আপনি যখন এটা চেঞ্জ করে আর একটা বড় বাসা যাবেন তখন কিন্তু আপনার এটা কিন্তু রুমটা হবে বড়, তখন কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়ে যাবেন।
রাইট, বড়,
সেক্ষেত্রে ধারণ ক্ষমতার চেয়ে একটু বেশি নেবেন, যেটা আপনার জন্য ভালো হবে।
আচ্ছা
সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি তারপর সাইজটা, যেটা হচ্ছে একশো বিশ স্কোয়ার ফিট, যেটার জন্য আমরা এক টনের এসি নেবেন।
আচ্ছা, ওকে,
যাদের একশো আশি স্কোয়ার ফিট তারা তাদের জন্য দেড় টন, এবং দুইশো বিশ পর্যন্ত যদি থাকে সেক্ষেত্রে আপনার দুইশো থেকে দুইশো বিশ থাকলে আপনার ওটা হচ্ছে দুই টন।
দেড় টন। আচ্ছা, আপনার কাছে কত টন থেকে কত টন আছে?
আমাদের কাছে আপনি এলিট ব্র্যান্ডের পেয়ে যাচ্ছেন এক টন, দেড় টন, দুই টন।
দুই টন আছে। আচ্ছা,
হ্যাঁ, এই দুই টন পর্যন্ত আমাদের কাছে এলিট ব্র্যান্ডেরটা পাচ্ছেন।
এলিট ব্র্যান্ডের আছে,
এটা কিন্তু আমি আগে দেখা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট কন্ডেন্সারের কপার কন্ডেন্সার হবে। এবার এবার আমি আপনাকে এটা তো ইনডোরের লুকটা দেখালাম, এবার দেখেন আউটডোরের লুকিংটাও কিন্তু অনেক সুন্দর।
রাইট, অনেক সুন্দর।
যা আমি আবার আপনাকে এটার পিছনের যে কপারের কন্ডেন্সারগুলো দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওটাও দেখাই দিচ্ছি কিন্তু আমরা, রাইট।
জি,
এই দেখেন,
এই দেখেন,
ওয়াও, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার কিন্তু এটা দেখাই যাচ্ছে।
জি এই দেখেন, এখানে সাতাইশটা লেয়ার দেওয়া আছে, সাতাইশটা, হ্যাঁ এখানে সাতাইশটা টিউব দেওয়া আছে।
সাতাইশটা। আচ্ছা
টিউবটা প্রতিটা টিউবই কিন্তু condenser, hundred percent copper condenser. দ্বিতীয়ত হচ্ছে আপনার গোল্ডেন ফিন করা, যার কারণে আপনার কখনোই কিন্তু লিকেজ হওয়ার সম্ভাবনাটাই নাই।
আচ্ছা, ওকে ওকে, নাই,
তারপর আপনার কখনোই এটা মরিচা ধরবে না, জং ধরবে না। এবং এই যে উপরে যে নেটটা দেখতে পাচ্ছেন, অনেক সময় পোকামাকড় কিন্তু বাসা করে, এই নেটটা দেওয়ার কারণে কিন্তু আপনার কখনো এটা পোকামাকড় বাসা করতে পারবে না।
আচ্ছা, রাইট, করতে পারবেন, ওকে ওকে,
এবং আর একটা জিনিস হচ্ছে এই যে এসিগুলো, এই এসিগুলো কিন্তু দেখা যায় অনেক সময় আমাদের আমাদের যে টেকনিশিয়ান রয়েছে, আপনারা যদি কেউ চান ঢাকার মধ্যে আমাদের টেকনিশিয়ান সাপোর্ট দরকার, আমরা টেকনিশিয়ান সাপোর্ট দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঢাকার বাইরে তারা কিন্তু,
ঢাকার বাইরে যারা নেবেন, বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা এগুলো পাঠিয়ে থাকি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা আপনার যে কোনো কুরিয়ার সুবিধা হয় আমরা ওইটাতেই দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে,
সেক্ষেত্রে অল্প কিছু টাকা, যেমন তিন হাজার ষাট টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আমরা হ্যাঁ হ্যাঁ হাতে পাওয়ার পর আপনি টাকা দিতে পারবেন, এই অপশন রয়েছে।
আচ্ছা, তিন হাজার টাকা অ্যাডভান্স করলে বাকিটা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর টাকা দিতে পারবেন। আচ্ছা আচ্ছা,
যেহেতু আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দেখেন এটার যে আপনার এইটার যে আপনার হেভি যে, এটা আমি একটু দেখাচ্ছি।
মানে এই হ্যাভি যে, এই কতটা পরিমাণ শক্তিশালী এটা,
আমার মতো লোক, আমার আমার কিন্তু আমার কিন্তু ওয়েট আছে প্রায় আশি কেজির উপরে।
রাইট,
সেক্ষেত্রে দেখেন আমি যদি এটার উপর দুলিও তারপর কিন্তু এটা কিচ্ছু আছে না, ঠিক আছে।
কোনো প্রবলেম হবে না।
এটা কিন্তু অনেক হেভি হেভি বডি।
আচ্ছা, এর সাথে আপনার বডি পার্টস কি কি দিচ্ছেন?
এর সাথে আপনি পাবেন দশ ফিট কপার পাইপ। দেখেন এই যে এখানে এরকম কিন্তু আপনার ইনসুলেশন পরানো থাকবে, জাস্ট এই এসিটাই এবং এই এটাই আপনার বাসায় চলে যাবে।
আচ্ছা, দশ ফিট কভার, আচ্ছা, চলে যাবে, ওকে,
এইটা কি এই এইটা দেখেন, এটাও কিন্তু কপারের।
আচ্ছা, এইটাও কিন্তু কপারের, রাইট, আচ্ছা, সাদা, রাইট, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের, কিন্তু
এই আমি কপারটা যদি চেক করে দিচ্ছি, দেখেন এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কপারের। যদি কপার না হয় তাহলে কিন্তু এটা সাদা হয়ে যাবে। দেখেন এখানে যে নাটটা দেখতে পাচ্ছেন, নাটটা পর্যন্ত আপনার কপারের, যেটা আপনার কখনোই ভাঙবে না অথবা লিকেজ হওয়ার সম্ভাবনাটাও নেই।
কপারের, মরিচও ধরবে না এগুলো।
হ্যাঁ, মরিচও ধরবে না।
আচ্ছা আচ্ছা
টোটালি আপনার একবার দশ ফিট কপার পাইপ পাবেন, আর এসিটা পাবেন, এসির সাথে যা যাবতীয় যা যা লাগে সব কিছুই পাবেন।
আচ্ছা আচ্ছা
দশ ফিটের বেশি যদি লাগে, হ্যাঁ সব কিছুই পাবেন, শুধুমাত্র দশ ফিটের বেশি যদি লাগে সেক্ষেত্রে আপনাকে আলাদা কিনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এসি ফিটিং করার জন্য যা যা প্রয়োজন সব দিয়ে দিবেন, এক্সট্রা চার্জ দিতে হবে আপনাকে।
হ্যাঁ, এটা কিনে নিতে হবে। সে আর এটা কিন্তু আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, নিতে পারবেন। আচ্ছা
দ্বিতীয়ত আবার আবার অনেকে বলতে পারেন যে ভাই আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেব, তাহলে আপনার ফিটিংসটা কেমনে কি করবো?
কিভাবে করে দিবেন?
যদি আমি বলি চৌষট্টি জেলাতেও যদি আপনি মনে করেন যে টেকনিশিয়ান পেতে সমস্যা হয়, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা আপনাকে এই ব্যবস্থা করে দেবো, করে নিতে পারবেন।
করে দিতে পারবেন। আচ্ছা, এলিট ছাড়া আপনার কাছে অন্যান্য কোনো ব্র্যান্ড আছে?
আমাদের কাছে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে, যেটা হচ্ছে আমি
আচ্ছা, এই পাশে যদি দেখাই আমরা অনেক অনেক ব্র্যান্ড আছে, প্রত্যেকটা দেখিয়ে দিব আর জানিয়ে দিব। আর এটা এটা গ্যারান্টি অন্য সম্বন্ধে কোনো কিছু বলবেন?
অবশ্যই এটা আছে, এটা হচ্ছে আপনার পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন।
পাঁচ বছরের।
পাঁচ বছরের পাঁচ বছরের ভিতরে যদি আপনার কম্প্রেসারের কোনো প্রবলেম হয়, এটা কোম্পানি আপনাকে সাথে সাথে টাকা চেঞ্জ করে দেবে যদি কম্প্রেসার প্রবলেম হয়।
ওকে ওকে, আচ্ছা
অন্যান্য যে পার্টসগুলো আছে এই পার্টসগুলো পাচ্ছেন এক বছরের। এখানে দেখেন ওয়ারেন্টি কার্ডটা লেখা আছে, ওয়ারেন্টি কার্ডটা কিন্তু এখানে ইস্যু করা আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে সব কিছুই দেওয়া আছে। দেখেন রেসিডেন্সিয়াল পাঁচ বছর, দশ বছর, পিএস পার্টস এক বছর।
এখানে সব কিছু দেওয়াই আছে দেখেন।
হ্যাঁ, এখানে আপনার পাঁচ বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন, তারপরে এক বছরের পার্সেন্ট পার্টসের।
আচ্ছা, পার্সেল
এটা কিন্তু সম্পূর্ণ, এই দেখেন এখানে কিন্তু এলিট মিডিয়া দুইটাই লেখা আছে, কারণ এলিট মিডিয়া কিন্তু একই জিনিস। আমি আগেই বলেছি আপনি চাইলে এটা কিন্তু নিতে পারেন, মিডিয়া এবং এলিট দুইটাই একই কোম্পানি।
একই জিনিস, দুটো একই কোম্পানি।
হ্যাঁ, দুইটাই একই কোম্পানি। এবং এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা রিমোট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, রিমোট পেয়ে যাচ্ছেন।
দেখেন এটা রিমোটটা আমি দেখাই যে এটা কত সুন্দর, আগের রিমোটের চেয়ে দেখেন আমাদের আগের রিমোট, এটা হচ্ছে আমাদের আগের রিমোট, আর এখন আর এখনের রিমোট কতটা পরিবর্তন দেখেন, অনেক সুন্দর করছে।
আচ্ছা আচ্ছা, কতটা পরিমাণ আপডেট কিন্তু, রাইট। আচ্ছা আচ্ছা, সে
তারপরে তারপর দেখেন এখানে কিন্তু আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে আইফিল কানেকশন। কি কি দেখেন, টার্বো আছে, মুড আছে, এরপরে হচ্ছে আপনার ফ্যান আছে। এখানে আর একটা জিনিস হচ্ছে আপনার এই এসিতে আপনি ফোর ওয়ে সুইং পাচ্ছেন, আপ, হ্যাঁ up and down, left and right, চারোদিকে swing করাতে পারবেন।
টাইমার আছে, ফোর ওয়েসিং, right. আচ্ছা আচ্ছা,
স্লিপিং মুড রয়েছে, ডিসপ্লে আছে, আইফিল, তারপরে হচ্ছে আপনার ক্লিন হেলথ।
হেল্প।
এখানে আইফিলের কাজ হচ্ছে আপনার আপনার রুমের এমন এমন একটা সিস্টেম হচ্ছে যে আপনার যেদিকে মানে এমন আছে না যে সবাই আপনার খাটের বিপরীতে লাগাতে চাইছি, আপনার হচ্ছে এটা এমন একটা ফাংশন এটার মধ্যে দেওয়া আছে যেটা হচ্ছে আপনার আইফিল।
আচ্ছা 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 আচ্ছা,
আইফিলের কাজ হচ্ছে আপনার রুমে যেদিকে লোক সংখ্যা বেশি থাকবে ও বাতাসটা ঠিক ওই দিকেই বেশি দিবে, যেটা হচ্ছে আপনার জন্য বেনিফিট।
ওকে ওকে ওকে, আচ্ছা
আপনি রুমের যে কোনো প্রান্তে আপনি এসি লাগাতে পারেন।
আচ্ছা, রাইট রাইট।
অনেকের বাসাতে দেখা যায় যে এই প্রান্তের জায়গা আছে, অন্য প্রান্তে জায়গা নাই, কিন্তু আপনার যে কোনো জায়গায় আপনি রুমের যে কোনো প্রান্তে, হ্যাঁ যে কোনো প্রান্তে লাগাতে পারেন, হ্যাঁ ওইখানেই এটার বাতাসটা বেশি যাবে, এটা সেন্সরটা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনার রুমের যে কোনো জায়গায় লোক সংখ্যা বেশি, ওইখানে কিন্তু এটা বাতাসটা বেশি যাবে। আচ্ছা আচ্ছা,
দ্বিতীয়ত আমি এবার আসি আপনার যে ইলেকট্রিক মানে যে কেমন কাটবে, এটা হচ্ছে হ্যাঁ বিদ্যুৎ বিলটা বলি, এটা কিন্তু নন ইনভার্টার হওয়া সত্ত্বেও এটা কিন্তু আপনার থার্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী, ঠিক আছে, আপনার তিরিশ পার্সেন্ট পর্যন্ত এটাকে বিদ্যুৎ সাশ্রয়ী করবে।
বিদ্যুৎ বিল। আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ সাশ্রয় হবে।
দ্বিতীয়ত হচ্ছে এটা যদি আপনি অটোতে চালান, অটো মোডে চালালে দেখা যায় আপনার রুম যদি আমি বাইশ ডিগ্রি সেলসিয়াসে দিয়ে রাখি, রুমটা যখন আমার বাইশ ডিগ্রিতে চলে আসবে অটোমেটিক্যালি আউটডোরটা বন্ধ হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল কখনোই আসবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আর এটাই হচ্ছে আপনার বেনিফিট, কারণ হচ্ছে আপনি যদি অটো মোডে চালান বাইশ ডিগ্রি বা চব্বিশ ডিগ্রি চালালে তখন দেখবেন আপনার বাইশ ডিগ্রি অথবা চব্বিশ ডিগ্রিতে রুম চলে আসবে, অটোমেটিক্যালি কম্প্রেসার বন্ধ হয়ে যাবে, আবার অটোমেটিক্যালি চালু হবে।
ওকে, আচ্ছা, তার প্রাইসটা একটু বলে দিন।
আজকে আমরা প্রাইসটা বলে দিচ্ছি, এটা যেটা এক টন, এক টন প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি এসি প্রাইস এক টন ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ব্র্যান্ড হবে এলিট,
আচ্ছা, ওরে রে, মাত্র ছত্রিশ হাজার টাকা, পাঁচশো টাকা, সরি।
মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। জি, ছত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এলিট ব্র্যান্ডের এক টনের এসি।
আচ্ছা, দেড় টনটা? আচ্ছা,
এবার দেড় টনে আসি, দেড় টনের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, দুই টনের পেয়ে যাচ্ছেন মাত্র একান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, দুই টন। ওকে, তার মানে রুমের স্কোয়ার কতটুকু এটা আপনাদের বললে আপনারা সাজেস্ট করবেন যে কত টন লাগবে।
জি জি, আমাদের কাছে আরো ছয়টি ব্র্যান্ডের এসি রয়েছে, রয়েছে শাওমি, হাইকো, হাইসেন্স, তারপর রয়েছে হায়ার, মিডিয়া, এলিট।
আচ্ছা, এছাড়া এই পাশে ভাই অনেক এসি দেখলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এগুলো নিতে হলে আপনারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাইরা দাম বলে দিবে।
হ্যাঁ জি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দচন্দ্র সিনেমা ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়।
ওকে, যদি কেউ শোরুমে আসতে চায় ভাই। আচ্ছা,
দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম্বার হচ্ছে ফিফটি ফোর। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। পাশাপাশি আপনি দেখাই দিবেন লাস ফার্মা, লাস ফার্মার ঠিক বিপরীতে ক্যাপিটাল মার্কেটের দোতলায়।
এই দেখেন লাজ ফার্মার ঠিক বিপরীতে কিন্তু এই শোরুমটা। আর অবশ্যই নিতে হলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এত সুন্দর এসিগুলো অর্ডার করতে পারবেন।
জি।
ভিডিওটা বেশি করে শেয়ার করে রাখেন।